এবার চমক দেখাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা বৈদ্যবাজার ইউনিয়ন শাখা। আজ 13 ডিসেম্বর সারাদিন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনারগাঁ থানা নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা মোহাম্মদ ইয়াসিন প্রধানের নেতৃত্বে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইউনিয়ন সহ বিভিন্ন স্থানে গণসংযোগ বাস্তবায়ন করেন।
জোহরের নামাজ আমরা আনন্দবাজার মসজিদে জামাতের সাথে নামাজ পড়ে আনন্দবাজার গণসংযোগ করি। ওখান থেকে শেষ করে আমি চলে যাই জামপুর ইউনিয়নে নির্বাচন পরিচালনা কমিটি করার জন্য। আমাদের বৈদ্যবাজার ইউনিয়নের নির্বাচন পরিচালনা কমিটির সকল নেতৃত্ব স্থানে যারা যারা আছেন এবং ইউনিয়নের মুজাহিদ ভাইয়েরা সবাই মিলে মন্নারবাগ, হারিয়া এবং চান্দেরগীতি বৈদ্যের বাজার গণসংযোগ।
সময়ের আহবান মেহেদী হাসান, বৈদ্যবাজার, সোনারগাঁ।